এই তো এই তো এই তো এই জায়গায়।
এই যে মেডিকেল নেওয়ার সময় কাপড় পিচ্ছে গেলে বলছিল যে আমার যে খাড়াই থাকবে না, আমার চা হোসা দিবে লাগছে, ঝাপসা।
মিনুয়ারা বেগম এই কবরস্থানে শায়িত আছেন। একটি বিষাক্ত সাপের কামড়ে ওনার মৃত্যু হয়েছে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার সায়েস্তা ইউনিয়নে। এই গ্রামে একটি দুঃখজনক ঘটনা ঘটে, যেখানে মিনুয়ারা বেগম নামের এক মহিলার পঞ্চান্ন বছর বয়সে রাসেল ভাইপার সাপের কামড়ে মৃত্যুবরণ করেন। আজকে তার বাড়িটি এবং কবরস্থান সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, সেই পর্যন্ত সাথে থাকুন। ধন্যবাদ। আমার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন মিনুয়ারা বেগমের স্বামী। তার কাছ থেকেই পুরো ঘটনাটি জানবো, কখন সাপে কামড় দেয়, কখন ওঝার কাছে নিয়ে যায়, কখন উনি মারা গেছেন, কোথায় কবরস্থ করা হয়েছে। আমি কথা বলছি না, সরাসরি ব্লগে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আসি বলে।
আচ্ছা, আমার কাছে একটি তথ্য ছিল যে আপনার ওয়াইফ মিনোয়ারা বাড়ির পাশেই একটি বেগুন খেতে বেগুন তুলতে গিয়ে সাপের কামড়ে তার মৃত্যু হয়েছে। সেই ঘটনাটি যদি পুরোপুরিভাবে একটু বলতেন যে আসলে কখন কামড় দেয়, বিস্তারিতটা।
ছয়টার সময় কামড় দিছে
সকাল ছয়টা নাকি সন্ধ্যা ছয়টা?
সকাল, আর ছয়টার সময় ওই সময় কামড় দিলে বাদে ওজার বাড়ি নিয়ে আসে।
প্রথম ওঝার কাছে নিয়ে যান।
হ্যাঁ, ওজার বাড়িটা অবশ্য মেডিকেলে নিয়ে মেডিকেলে নিতে নিতেই সে মারা যায়।
আচ্ছা, কামড় দেয় ছয়টায়, ওঝার কাছে কখন নিয়ে যান?
ওই সাতটার সময়, একদম
এক ঘন্টা পরে। এই এক ঘন্টা কি করছিলেন?
ওই এক ঘন্টা ওজার কাছে আসলে ওজায় যাচ্ছে।
মানে কামড় দেয় ছয়টায়, ওঝার কাছে থেকে নিয়ে যান হলো সাতটায়, তাহলে এক ঘন্টা ডিফারেন্স। এই এক ঘন্টা কি করছিলেন বুঝতে পারলাম না।
হ্যাঁ, মানে ওজার কাছে নিল ওই সময়,
মানে ওই সময়টা নেওয়া,
ওই যে সময় কামড় দিছে ওই
কামড় দেওয়ার সাথে সাথেই ওঝার কাছে নিয়ে যান। আচ্ছা, তাহলে ওঝা নেওয়ার পরে ওঝা কি করলো?
ও বলছে যার সেল যারাতে বিষ নামার পার নাই, সাথে সাথে আমরা ওই এনএমসিতে নিয়ে গেছি,
ওঝাই বলছে রুগী দেখে রুগী সিরিয়াস, আমার দ্বারা বিষ নামবে না, হাসপাতালে নিয়ে যান। এটাই তো বলছে, ঠিক না? পরে হাসপাতালে নিয়ে যান।
হাসপাতালে নিয়ে গেছি।
আচ্ছা, কোন হাসপাতালে নিয়ে যান?
ওই জামাল ক্লিনিক।
হেমায়েতপুরে।
আমার
আচ্ছা, হাসপাতালে নেওয়ার পরে যে অ্যান্টি ভ্যাকসিনটা, অ্যান্টিভেনম, এটি কি দিয়েছিল?
না না দিবার পার নাই, এ আগে মারা গেছে।
আগে হ্যাঁ মেডিকেল
ও নেওয়ার আগেই মারা যায়।
হ্যাঁ, মারা গেছে রাস্তায়।
আচ্ছা, সাপে কামড় দেওয়ার পর থেকে তো আপনি সবসময় ওনার সাথেই ছিলেন। আচ্ছা, সাপে কামড় দেওয়ার পরে কি কোনো কিছু বলছিল বা বমি টমি হয়েছিল এরকম কিছু যদি বলতেন একটু দর্শকদের উদ্দেশ্যে।
অন্য বমি টমি কিছুই করে না।
আচ্ছা, কেমন লাগতেছিল এটা কি বলছে কিছু?
কেমন মানে ওই কামড় দেওয়ার সাথেই ওনার জ্ঞান হারা।
হ্যাঁ খালি কই
ওই ওজার বাড়ি নিলে বাদে খালি হাতে সারা করে কইছিল যে এখানে এসো,
মানে মুখ দিয়ে কথা বলতে পারছে না, মানে কামড় দেওয়ার পর থেকে আর তিনি কথা বলতে পারতেছেন না, এটাই তো শুধু ইশারা।
কথা বললো। ও এই শালায় তার বাদে কি কইব আমার কাছে বলতে পারে।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি, আরও কয়েকটি ভিডিওতে বলেছি যে আসলে সাপে কাটলে ওঝার কাছে নেওয়া মানে প্রতারণার হাতে পড়া। ওঝা শুধু সময়টা আপনার নষ্ট করে, আর সাপে কাটা রোগী একশোতে একশো। প্রথম যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নেওয়া অতি উত্তম, ওঝা কিছুই পারে না। আসলে আসলে এই যে আপনার কোনো কোনো ক্ষেত্রে দেখতে পারি যে কোনো কোনো সাপের বিষ একটু কম থাকে, কোনো কোনো সাপের বিষ থাকে না। এইসব সাপে ওঝা রোগী ভালো করে আসলে জ্বরে বক মরে বলে ফকিরের কেরামতি, মূলত এটাই হয়েছে। যখন সময় নষ্ট হয়ে যায় তখন বলে যে আমি পারলাম না, ওনাকে হাসপাতালে নিয়ে যান, সময়টা পুড়িয়ে।
মানে ওজার কাছে নিচে পোলাপানে কইল যে ওজা ভালো, নাহলে
এই বাড়িতে হোক আশপাশে হোক যদি কাউকে সাপে কামড় দেয় কখনো ওঝার কাছে যাবেন না। যারা দর্শক ভিডিওটি দেখছেন তারাও কখনো এই ভুলটি করবেন না ওঝার কাছে।
আর ওজা বাতিল
আমি বলি ওঝার কাছে গেলে কি হয়, ধোয়া সাপ আছে না, ধোয়া সাপের তো বিষ নেই। এই সাপে যখন কামড় দেয় তখন ওঝার কাছে যায়, তখন ওঝা ঝাড়ফুঁক দিয়ে বলে বিষ নামিয়ে দিয়েছি, আল্লাহর হস্তে ভালো হয়ে গেছে, এটা বলে আমার কেরামতি। আসলে এরকমটা না। আচ্ছা, যে জায়গায় সাপে কামড় দিয়েছিল সেই স্থানটি আমাদেরকে একটু দেখানো যাবে?
যাইব।
চলুন দর্শক তাহলে ঘুরে আসি সেই বেগুন ক্ষেতটি থেকে, যেখানে মিনুয়ারা বেগমকে সাপে দংশন করেছিল। আচ্ছা আঙ্কেল, কেউ কি বলতে পারেন যে কোন সাপে কামড় দিয়েছিল? ও কালা গোখরা, কালা গোখরার কামড়েই এই মিনুয়ারা বেগমের মৃত্যু হয়েছে। আমরা বাড়ি থেকে বেশ একটু দূরেই যাচ্ছি, হয়তো কয়েক মিটার হতে পারে, আনুমানিক বিশ থেকে তিরিশ মিটার দূরত্বে আমরা যাচ্ছি। তো আপনাদেরকে সেই স্থানটি আমরা দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন একটি বেগুন গাছ, এই গাছের গোড়া থেকেই ইঁদুরের গর্ত থেকে বেরিয়ে এসে ওনার পায়ে কামড় দিয়েছিল সেই কাল গোখরা। আর এখান থেকে মূলত বাড়িটা খুব একটা বেশি দূরে না, এই যে দেখতে পাচ্ছেন বাড়িটা হয়তো তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার দূরে হতে পারে। ওই গড়টি তো আপনাদেরকে দেখালাম। আর এখানে যে আসলে চর অঞ্চলে অনেকে গরু রাখালরা গরু রাখে, তো বিভিন্ন ঘাসের জমি এখানে চাষাবাদ হয়, দেখতেই পাচ্ছেন আবাদি জমি সব।
পরিষ্কার করে ফেলেন।
পরে আলবাইছে
আচ্ছা, ও তো
হয়তোবা এটা এক সময় বেগুনের জঙ্গল ছিল, উনি মারা যাওয়ার পর এটা এখন হাল দিয়ে পরিষ্কার করে।
এই জায়গাটি
এই বিটের মধ্যে
ডিম পারে এখানে
তাও
ওই আমের ফুলা নাই।
কাকা, হঠাৎ করে সাপ এত বেড়ে যাওয়ার কারণটা কি যদি একটু বলতে পারতেন?
এটা আমরা বলতেই পারব না, আমরা এই সাপ দেখিনি।
এই সাপটা কি করে আইলো?
হঠাৎ করে তো মানে আর কি বর্ষা হয় না তো।
পরে যেমন এই এই তারপরে এই যে পাঁচ সাত দিন হইল, পাঁচ সাত দিনে দুইটা সাপ মারা গেছে, আমরাই মারছি।
হুম হুম
কি সাপ দেখছেন?
দেখছেন?
বলে কাল।
ও ভয়ঙ্কর সাপ, কিং কোবরা।
কাল গোকরা, ও বাবা বিষাক্ত।
হ্যাঁ, ওই যে ওই দিকে,
এই ফোনই এই
মানে এই জায়গা না, ওই দিকে, ওই যে ওই যে রাস্তার কাছ বাড়ি আছে না, ওই জায়গা।
হুম
ওই যে আমার নাতি বউ ওই গোসল করবে গেছে সন্ধ্যার পর, বলে এই তো রাস্তায় ফোনা ধরছে, সেইটা মারা হয়েছে।
হুম হুম
যদি ফনা তোলে তাহলে তো বোঝা যায় যে এটা কিং কোবরা অথবা গোখরা।
হ্যাঁ,
কুকুর সাপ, কাল কুকুর ভাই।
কাল সেটা মার
কাল গোকরা ওগুলো বিষাক্ত সাপ।
হ্যাঁ
মারা গেছে। আবার ওই পাশের বাড়ি আছে না, এই পরশু দিন না তরশু দিন এই হেনে এই তো যাই আমার পোলারা মারছে।
আপনার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে সাপ আগের চেয়ে অনেক বাড়ছে, আর আপনি এরকম সাপ আগে দেখেন না।
না না, আগে দেখিনি।
আপনি বয়সে অনেক বড়, অনেক কিছু দেখেছেন। বাড়ির চারপাশ এবং মানুষ যেখানে বসবাস করে ঠিক তার চতুর্পাশেই সাপ এখন ঘিরে ফেলেছে চতুর্পাশে। আসলে এটার কারণটা কি? সাপ অনেক বেড়ে গেছে, এটার বিষয়টা যদি একটু বলেন।
অভিজ্ঞ।
এটার কোনো কারণই দেখতেছি না। এই সাপ আমরা এই আগে আসলা আমাদের দেশে কোনো দিনও কামড় দেয় না।
বুঝতেছি না, এসব তো আগে আসলো না, আগে আসলে খুব কম, হঠাৎ দেখছি এখন আর কি বেশি
ও
হঠাৎ আসলো
দেখা,
হঠাৎ সাপ আসলো
গুফর আসলো, দাঁড়াইশ আসলো।
কিন্তু এত মানুষ মরে নাই
মা
আচ্ছা আঙ্কেল, ছোট্ট করে বলি যে আসলে সেদিন দাফন কয়টায় করা হয়েছিল আপনার ওয়াইফকে?
সন্ধ্যা সরের পরে।
আসলে।
আচ্ছা, সাপ কাটা রুগী
অনেক সময় দেখা যায় যে দাফনের সময় নাক দিয়ে মুখ দিয়ে রক্ত যায়।
না, কিছুই নেই।
আচ্ছা, সাপে কাটার পরে দাগ থাকে অথবা দাঁত পাওয়া যায়, এরকমটা কি কোনো কিছু পেয়েছিলেন?
ছিলেন কোনো দাঁতের দাগ?
দাগ আসলো ওই যে এই জায়গা আছে না, এই দুইটা কামড় দিছিল।
হ্যাঁ হ্যাঁ
আপনার কথা এবং তথ্য অনুযায়ী আমরা ধরে নিতে পারি যে আপনার ওয়াইফের ডাইন পায়ের বৃদ্ধা আঙ্গুলিতে সাপে কামড় দিয়েছিল, আর সেখানেই একটি না দুটি দাঁত পাওয়া গিয়েছিল
এই তো এই তো এই তো এই জায়গায়, এই জায়গায়
এবং এখানে দাঁত ছিল।
যাচ্ছে।
আসলে ওনার কাছ থেকে জানতে চেয়েছিলাম যে আসলে সাপে কাটার পরে কি অবস্থা, কি করে, আর উনি তো বলতেছেন ইশারায় শুধু কথা বলে, কোনো কিছু বলতে পারে না।
হ্যাঁ, কেমন লাগে ওটা বলতে পারি না।
এ করতেছিলেন বলতে পারেন।
উনি বলছিল যে আমরা শোনা কথা, উনি বলছিল যে আমার যে ছিল যে এই যে মেডিকেল নেওয়ার সময় কাপড় পিছে গেলে বলছিল যে আমার যে খাড়াই থাকবে না, আমার চা হোসা দিবে লাগছে, ঝাপসা দেখতেছি এরকম আর কি, কামড়ের সময় এরকম কথা বল।
হুম হুম
মানে চোখে শুধু ঝাপসা দেখছে, ঝাপসা,
হ্যাঁ ঝাপসা দেখছি, হাত পাও খালি ভাঙ্গা আছে।
ঝাপসা দেখছিল,
যে পূজার বাড়ি যে কাল না সেকালে আমি যে ঝাপসা দেখতে লাগছি, আমার যে খালি ফেলাই দিবে চাইতে।
মানে
চোখে শুধু ঝাপসা দেখে,
ঝাপসা দেখতেছিল,
হ্যাঁ চোখে ঝাপসা মানে নিস্তব্ধ হয়ে আসতেছে আর কি শরীর।
এই প্যারালাইসিস রোগীর মতো হয়ে গেছে। বিষ একটা মারাত্মক জিনিস, বিষের কারণে আজ এরকম হয়েছে।
হ্যাঁ লাগতো বেশি।
আচ্ছা দর্শক, এখন আমরা ভিডিওর ঠিক শেষ প্রান্তে চলে আসছি। এখন এখানে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের বাড়িঘর চারপাশ সবকিছু পরিষ্কার রাখবেন। মনে করবেন সাপ শুধু এখন বেড়েছে এটা না, সাপ বহু বছর আগে থেকেই সাপ ছিল আমাদের দেশে, কিন্তু নেট এবং ইন্টারনেটের যোগাযোগ কারণে হয়তো আমরা জানতে পারিনি কখন কাকে সাপে কামড় দিয়েছে। এই যে মিনুয়ারা বেগম পঞ্চান্ন বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন, তাকে আর কিন্তু আপনাদের মাঝে খুঁজে পাওয়া যাবে না। হয়তো এই জায়গাটি জায়গায় জায়গায় কামড় দিয়েছিল, এই জায়গাটি আপনারা এখন পরিষ্কার করেছেন, কিন্তু মিনুয়ারা বেগম তো আর আপনাদের মাঝে আসবে না, তাই তো? এখন পরিষ্কার করেছেন, খুব ভালো লেগেছে। আসলে চারপাশ সবসময় আপনারা পরিষ্কার করবেন, বাড়ির চারপাশে যেন ইট এবং এই যে গোয়াল ঘরের ইঁদুরের গর্ত এগুলো আপনারা বন্ধ করে রাখবেন। এখন ভিউয়ার্স, মিনুয়ারা বেগম যে কবরস্থানে শায়িত আছেন সেই কবরস্থানের উদ্দেশ্যে আমরা যাব, তার কবরস্থানটি আমরা একটু দেখানোর চেষ্টা করব। আশা করি সাথে থাকবেন ইনশাল্লাহ। আসলে সাপে কামড় দিলে সবাই আগে ওঝার কাছে যায়, এটা আসলে একটা ভুল ধারণা। সেটি মিনুয়ারা বেগম আর আমাদের মাঝে আসবেন না, তিনি সাপের কামড়ে মৃত্যু হয়েছে। ওনার স্বামীকে একা করে তিনি পরপারে চলে গেলেন, আর উনি তার কবরস্থানের পাশেই দাঁড়িয়ে আছেন। আসলে খুবই দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা। ওনার কাছে দু একটি প্রশ্ন করব, যাতে এই ভিডিওটা যারা দেখবেন আর ওনাকেও বলবো যাতে সাপে কামড় দিলে আর কেউ ওঝার কাছে আমরা না যাই, কারণ ওঝা আসলে কিছু করতে পারে না। ওনার মুখ থেকেই জিজ্ঞেস করব ওনাকে এখন যে আসলে আর বাড়ির আশপাশে বা কাউকে যদি জানতে পারেন যে সাপে কামড় দেয়, তাহলে কি আপনি ওঝার কাছে যাবেন নাকি হাসপাতালে যাবেন? সেই কথাটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন।
সাপে কামড় দিলে এখন মেডিকেল নেই, ওজা মোজা কিচ্ছু না,
ওঝা হচ্ছে বুয়া।
বুয়া ওজায় কিচ্ছু করে পারে
আঙ্কেল ভালোবাসার মানুষটি হারিয়ে আজ বুঝতে পেরেছে যে ওঝার কাছে নিলে শুধু একটা ঘন্টা সময় নষ্ট হয়, ওঝা কিছুই করতে পারে না। ওঝা এখন তার মুখ থেকেই আপনারা শুনতে পারছেন ভিউয়ার্স যে ওঝা হচ্ছে একটি বুয়া। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন খুব সুন্দর কথা বলেছে, বুঝতেই পেরেছেন। আপনারা কেউ আসলে ওঝার কাছে গিয়ে সময় নষ্ট করবেন না, আমরা বারংবার বলে রাখছি।
ওজা কিচ্ছু করে পারে না, ওজা হলো বুয়া।
আচ্ছা, আপনার ওয়াইফ তো মারা গেছে, এখন দর্শকদের নিকট কি চাওয়ার আছে?
গেছে এখন।
এখন আর মারা গেছে, আর কি করা যাবে?
আচ্ছা আঙ্কেল, আপনার সাথে অনেকক্ষণ কথা বলেছি, আসলে ইন্টারভিউ দেওয়ার মতো মন মানসিকতা আপনার নেই, আপনার কে ছেড়ে চাচি চলে গেছে। তো আপনি ভালো থাকবেন সবসময়। আর ওইটা ওইটা হচ্ছে মিনুয়ারা বেগমের কবরস্থান, এখানে আসলে উনি শায়িত আছেন। উনি আসলে জীবনে যতটুকু হায়াত পেয়েছিলেন, সেখানে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকেন আল্লাহ যেন ওনাকে মাফ করে দেয়, মাফ করে বেহেশত নসিব করে। আর দর্শক যারা এই ভিডিওটি দেখছেন তারাও আসলে ওনার জন্য দোয়া করবেন। এই চাচা আসলে এখন বড় একা হয়ে গেছে, আর চাচি এখানেই শায়িত আছেন। আর চাচার কাছে আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চাচার বাড়িটা যেহেতু আমরা ভিডিও করে নিয়ে আসছি, চাচার বাড়িতে আসলে দেখতে পাচ্ছি যে অনেক ঝোপঝাড় আছে বাড়ির চারপাশে আঙ্গিনায়, যেমনটা আমরা দেখছি, আপনাদেরকে একটু দেখাইতে পেরেছি। এগুলো আসলে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আমি আর কথা বলছি না, ভিডিওটি এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। চাচা, আপনাকেও আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা একটু।
মানিকগঞ্জের সিংগাইর উপজেলার সায়েস্তা ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামের পঞ্চান্ন বছরের মিনুয়ারা বেগম এই কবরস্থানে শায়িত আছেন। একটি বিষাক্ত সাপের কামড়ে ওনার মৃত্যু হয়েছে। ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন হয়েছে? ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।